রিজনেবল প্রাইসে যদি গাড়ি ক্রয় করতে চান, সাখাওয়াত মোটরস নারায়ণগঞ্জে চলে আসেন। রাত্রের পর দিন, আমার নাম সোহেলউদ্দিন, আছি আপনাদের পাশে। এই যে আমার কাছ থেকে একটা গাড়ি নিতে পারেন এক লক্ষ আঠারো হাজার টাকা। এই গাড়িটাই আমি আপনার কাছে এক লাখ চব্বিশ হাজার টাকা হ্যান্ড ওভার করতে পারবো, ছয় মাস গ্যারেন্টি যদি নেন,
আচ্ছা, যদি ছয় মাসের যে কোনো গ্যারান্টি, মানে যে কোনো ব্যাটারি নিলে
যে কোনো গ্যারেন্টি। আর পাউডার ব্যাটারি তো নিলে কোনো কথাই নেই, আরো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
কথাই নেই। আচ্ছা, এই গাড়িগুলো যেগুলো বলছেন শুধু কি ব্যাটারি সহই বিক্রি করেন না ব্যাটারি ছাড়া?
ব্যাটারি ছাড়া আলোচনা সাপেক্ষে নিতে পারবেন একদম সর্বনিম্ন এক পিস গাড়িও পাইকারি।
আলোচনা সাপেক্ষে, মানে চাইলে।
হলুদিয়া পাখি মিনি বোরাক, এই গাড়িটা বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেজিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া সাত মাস ব্যাটারি গ্যারেন্টি দিয়ে এক লাখ সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা কি কোয়ালিটি ভালো তো গাড়ির?
ভাই গুণগত মানসম্পন্ন হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে। গাড়িটার নাম হচ্ছে শ্বশুর শাশুড়ি বাপ মা স্বামী স্ত্রী ফুল একটা প্যাকেজ।
এই গাড়িগুলো এক চার্জে কত কিলো চলবে ভাইজান?
এক চার্জে ভাই একশো তিরিশ কিলো চলবে। যার কাছ থেকে নিবেন এক লক্ষ নব্বই হাজার সত্তর হাজার টাকা দাম হাঁকাইব রে ভাই, এক লাখ তিরিশ।
তাহলে তারা এত বেশি, আপনি এত কমে দেন কেন?
কেন দেই? তারা তো সুদের টাকা ব্যবসা করে, এখন নিজের বাড়ি কয়, আমার বাড়ি তো মাটির তলে মালিক রাখছে। হাজারো কোম্পানির ব্যাটারি আছে, মাই বানাই ভূতে গেছে।
আচ্ছা,
ওই ব্যাটারি যদি নেন তাহলে ছয় মাস গ্যারেন্টি, দাম পনেরো হাজার টাকা। আর সাত মাস গ্যারেন্টি নিলে এক লাখ আঠারো হাজার টাকা। এই বাংলাদেশে আর কত বোকা থাকবেন?
হ্যাঁ
যুদ্ধ করে তো দেশ স্বাধীন করছেন, আপনি দেশ পরিচালনা জানেন না, আপনি সঠিক যোদ্ধা না।
অবশ্যই।
বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকলে ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই ব্যক্ত করে প্রতিবারের মতো ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আমি সোহেল ভাই। আসলে ভাবে লাভ নাই, টাকাই সব ভাই, ভাবে লাভ নাই, টাকাই সব। টাকা যদি ইনকাম করতে না পারেন কারো কাছে মূল্য পাবেন না।
হুম,
এই যে আমার কাছ থেকে একটা গাড়ি নিতে পারেন এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা পানি ব্যাটারি দিয়ে, অবশ্যই সাত মাস পানি ব্যাটারি গ্যারেন্টি।
এটা কি কোয়ালিটি ভালো তো গাড়ির?
ভাই গুণগত মানসম্পন্ন হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে।
গ্যারান্টি সহ,
এই গাড়ির গলা গ্যারেন্টি চার বছর, চার বছর।
গলা গ্যারান্টি চার বছর, চেসিস গ্যারান্টি নেই,
জি জি, চেসিস আর চেসিস গ্যারান্টি চার বছর, গলা গ্যারান্টি চার বছর। গলাটা বাংলায় পাঁচ হাজার টাকা পুরস্কার, অবশ্যই চার বছরের ভিতরে ভাঙে।
পুরস্কার যদি চার বছরের মধ্যে ভাঙে।
আর অবশ্যই সাত মাস ব্যাটারি গ্যারান্টি। এই গাড়ির গ্যারান্টি ব্যাটারি গ্যারান্টি সাত মাস।
আচ্ছা,
যদি সাত মাস গ্যারান্টি নেন এটার দাম এক লাখ আঠারো হাজার টাকা।
হ্যাঁ,
আর যদি ছয় মাস গ্যারান্টি নেন এই গাড়ির দাম এক লাখ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লক্ষ ছয় মাস গ্যারান্টি সহ।
ছয় মাস গ্যারান্টি নিবেন, হাজারো কোম্পানির ব্যাটারি আছে, মাই বানাই ভূতে গেছে।
আচ্ছা
ওই ব্যাটারি যদি নেন তাহলে ছয় মাস গ্যারান্টি, দাম পনেরো হাজার টাকা। আর সাত মাস গ্যারান্টি নিলে এক লাখ আঠারো হাজার টাকা। ঠিক সেম ক্যাটাগরি সেম কোয়ালিটি আরেকটা গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা গাড়িতেই মনোগ্রাম আছে সাখাওয়াত মোটরসের, মোবাইল নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এখানে।
জি জি, আমাদের ঠিকানা নারায়নগঞ্জ জেলা ভোলাইল, ভোলাইল ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস।
হুম, আচ্ছা
এই যে গাড়িটা কেন দিবেন আমার কাছে, এটার গুণগত মান দেখেন ভাই, টোকায় টোকায় খেলে, ঠিক আছে, টোকায় টোকায় খেলে, hundred percent five milli glass ভাই, five milli glass.
আচ্ছা আচ্ছা, সেই কিন্তু হ্যাঁ, five milli glass, মানে প্রত্যেকটা প্রত্যেকটা পার্টস পাতি কি অরিজিনাল, একদম চাইনিজ?
এই গাড়িটার দামও এক লাখ আঠারো হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট চায়না। যদি বাংলা প্রমাণ করতে পারেন পাঁচ লাখ টাকা পুরস্কার ঘোষণা।
হ্যাঁ। আচ্ছা, এই গাড়িগুলো এক চার্জে কত কিলো চলবে ভাইজান?
এক চার্জে ভাই একশো তিরিশ কিলো চলবে ইনশাল্লাহ, এক চার্জে তিরিশ, জি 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 তিরিশ কিলো।
এই গাড়িগুলা, এই যে এইগুলো নাকি একশো এক চার্জে?
আরেকটা গাড়ি দেখাইতেছি আপনার, এই যে বোরাক গাড়িটা ভাই, ঠিক আছে, মিনি বোরাক, হলুদিয়া পাখি মিনি বোরাক।
হুম হুম আচ্ছা, হ্যাঁ,
এই গাড়িটা বাংলা চাকা, চার্জার, পাপোশ কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া সাত মাস ব্যাটারি গ্যারেন্টি দিয়ে এক লাখ সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এখন কত হইল কি ভাই, এই গাড়িটাই আমি আপনার কাছে এক লাখ চব্বিশ হাজার টাকা হ্যান্ড ওভার করতে পারবো ছয় মাস গ্যারেন্টি যদি নেন,
আচ্ছা, যদি ছয় মাসের যে কোনো গ্যারান্টি, মানে যে কোনো ব্যাটারি নিলে
যে কোনো গ্যারেন্টি। আর পাউডার ব্যাটারি তো নিলে কোনো কথাই নেই, আরো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, আরো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
কথাই নেই, আরো পনেরো হাজার। আর আপনি দিচ্ছেন পানির ব্যাটারিতে নাকি?
পানির ব্যাটারি সাত মাস লিখিত গ্যারেন্টি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে আরেকটা গাড়ি ভাই, নয় সিট, নয় সিট, এই গাড়িটা হয়তো গল্লির ভিতরে আপনি দেখাইতে পারতেছি না, রিপিট করা আছে, ঠিক আছে।
আচ্ছা
এই মালের মালিক এই যে আরেকটা গাড়ি, এই যে বাউ সিট, এই বাউ সিট গাড়িটা, এই সিটটা মুভিং করতে পারবেন, মুভিং করতে পারবেন,
আচ্ছা, মুভিং করতে পারবে, মানে যাত্রীর সুবিধার্থে যে কোনো অ্যাঙ্গেলে বসাতে পারবে।
যে কোনো অ্যাঙ্গেলে বসাইতে পারবেন।
আচ্ছা,
এই গাড়িটার নাম হচ্ছে শ্বশুর শাশুড়ি বাপ মা স্বামী স্ত্রী ফুল একটা প্যাকেজ, ফুল প্যাকেজ, সাত মাস ব্যাটারি গ্যারেন্টি দিয়ে যদি এই গাড়িটা নেন, এই গাড়িটার দাম হবে এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
ফুল প্যাকেজ এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা,
এর সাথে পাবেন বাংলা চাকা, চার্জার, পাপোশ কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এগুলো কি বাংলা মাল না চাইনিজ পার্টস পাতি কোনটা?
ভাই হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে ইনপুট করা পার্টস দিয়ে আমরা অ্যাসেম্বলি করে থাকি বাংলা।
আচ্ছা, অ্যাসেম্বলি বাংলা, মানে বলতে গেলে ফিটিংসটা বাংলায়।
জি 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 অবশ্যই,
আচ্ছা, ফিটিংস বাংলা, একদম চাইনিজ পার্টস পাতি, অরিজিনাল পার্টস পাতি চায়নার। হ্যাঁ, খুবই ইউনিক মডেলের। আপনি কালার গুলো দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম অথেন্টিক যে কালার গুলো আছে সেগুলো ব্যবহার করেছে।
জি জি জি।
আপনি এখানে পাচ্ছেন একটা টুল বক্স, দারুণ ভাবে কিন্তু গাড়িটা সাজানো গোছানো রয়েছে।
ডিজিটাল ডিসপ্লে এক লক্ষ তিরিশ হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম, এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটার মধ্যে কয়টা কালার হয়?
এক থেকে এগারোটা কালার, তারপরে যদি ঘরের পরিবারের কালার পছন্দের থাকে কিছু আইসা বলবেন, করে দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, মানে এগারোটার বাইরে যদি পছন্দ থাকে সেটাও করে দিতে পারবেন।
জি জি করে দেওয়া যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর কোনটা দেখাচ্ছেন ভাইজান?
ভাই আসলে এরপরে সেম ক্যাটাগরি সেম কোয়ালিটি, আসলে মালের কয়েকটা কোয়ালিটি থাকে, একটা বেটার কোয়ালিটি, একটা লেসার কোয়ালিটি, একটা রেট বেটার, একটা হলো লেসার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন আপনি কোনটা নেবেন?
আচ্ছা, বেটার কোনটা লেসার কোনটা?
অর্থনা সেবাই আমার লক্ষ্য। এখানে ব্যাটারির সাবজেক্টটা যদি নেন আপনি সাত মাস সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি কেউ গ্যারেন্টি দিতে পারে ব্যাটারি, তা আমি তার কাছ থেকে মাল নিয়ে বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই।
রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন।
আচ্ছা, মুভিং সিটের গাড়ি না?
এইটাও বাউসিট মুভিং সিটের গাড়ি, ঠিক আছে। হ্যাঁ, এটা গ্লাস লাগানো হয়নি, লাগাবো ইনশাল্লাহ, গ্লাস টানা পাইপ সবকিছু দিয়া এটার দাম এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার।
আচ্ছা, কেন গাড়িগুলি আমার কাছ থেকে নিবেন?
আচ্ছা,
সারা বাংলাদেশে তো গাড়ি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই যারা সেভিং বোঝেন, সেভ বোঝেন, ফ্যামিলিকে ভালোবাসেন, তারাই আমার কাছে গাড়ির জন্য আসবেন।
আচ্ছা,
কারণ আপনি এক লক্ষ আড়াই লক্ষ টাকা দিয়ে গাড়ি ক্রয় করে যেই গাড়িটা দিয়ে ইনকাম করবেন পনেরোশো টাকা, আমার একটা এক লাখ তিরিশ হাজার টাকা আপনার ইনকাম দিবে পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা।
অবশ্যই
গাড়ি তো ভালো থাকবে, এটা হচ্ছে মেইন কথা।
হান্ড্রেড পার্সেন্ট চার বছর গ্যারান্টি।
আচ্ছা, এই এই গাড়িগুলোতে আপনি কত ওয়াটের মোটর কন্ট্রোলার ব্যবহার করেন?
বারোশো পনেরোশো একই দাম।
বারোশো পনেরোশো একই দাম।
আসলে গ্রাম এলাকায় লাউ কয়, কেউ কয় কদু, আবার কেউ কয় ফুত, আবার কেউ কয় জাদু।
হ্যাঁ অবশ্যই।
লাউয়ের কয় কদু, ফুতের কয় জাদু, এরকম নানান নানান বাহানা দিয়া মানুষ অনেক কিছু বলে থাকে।
হ্যাঁ আচ্ছা
এখানে বাড়তি কমতি কোনো দামে বাড়ে না, শুধু বাড়বে ব্যাটারি এক্সচেঞ্জ।
আচ্ছা, দাম ঠিকই থাকে। ব্যাটারি
আপনি যেটা দিয়ে দিচ্ছি ওটা দিয়ে নিলে এক লাখ তিরিশ, সাত মাস গ্যারেন্টি, আর যদি ছয় মাস গ্যারেন্টি নেন এক লাখ সাতাইশ।
হুম এক লক্ষ এক লক্ষ সাতাইশ হাজার টাকা যদি ছয় মাসে নেন।
জি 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 জি। তারপরে দেখেন আপনার ক্যামেরায় ধরতে পারবেন কিনা, ওই যে ভিতরেও গাড়ি আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ গাড়ি। এটা হচ্ছে ভাইয়ের গোডাউন, সাখাওয়াত মোটরস এর গোডাউন এটা না?
জি জি, এক লক্ষ আঠারো বিশ, এক লক্ষ আঠারো বিশ। আসলে ভাই দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ টাকার গাড়ি নেই, বোকার দিন শেষ।
হুম হ্যাঁ
ডিজিটাল বাংলাদেশ, এই বাংলাদেশে আর কত বোকা থাকবেন? যুদ্ধ করে তো দেশ স্বাধীন করছেন, আপনি দেশ পরিচালনা জানেন না, আপনি সঠিক যোদ্ধা না।
অবশ্যই।
কি বলছি?
হুম
তাইলে এখানে কত হইলো কি, এক লাখ আঠারো বিশ, আঠারো বিশ, আঠারো বিশ, এক লাখ তিরিশ,
হুম আচ্ছা, গাড়ি তো হিউজ পরিমাণ আছে।
ফাইভ মিলি ভাই।
ফাইভ মিলি না?
হ্যাঁ
ফাইভ মিলি গ্লাস, সাথে অরিজিনাল চায়নার পার্টস পাতি। আপনি এই এগুলো যেগুলো দেখতেছেন খুবই দারুণ কোয়ালিটির, আপনাকে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল গাড়িটাই কিন্তু সাখাওয়াত মোটরস দিচ্ছে। আপনি কিন্তু চলে আসতে পারেন ভাইয়ের কাছে, কারণ গাড়ি তার কাছে অভাব নেই। আপনি চাইলে কিন্তু অন্যান্য ব্র্যান্ডের গাড়িও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, নাকি?
পারবেন।
আচ্ছা, এই গাড়িগুলো যেগুলো বলছেন শুধু কি ব্যাটারি সহই বিক্রি করেন না ব্যাটারি ছাড়া?
ব্যাটারি ছাড়া আলোচনা সাপেক্ষে নিতে পারবেন একদম সর্বনিম্ন এক পিস গাড়িও পাইকারি।
আলোচনা সাপেক্ষে, মানে চাইলে এক পিস গাড়িও।
ভাই অর্থ না, সেবাই আমার লক্ষ্য। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রুলতা মানুষের শত্রু কথা। ভাই আপনি সত্য কথা বইলা দেখা গেছে মানুষের কাছে শত্রু হয়ে যাবেন গা, আল্লাহর কাছে তো ভালো পাইবেন।
আচ্ছা অবশ্যই।
আপনি এক মিলিয়ন টাকার মালিক, আপনার রাখবো কোন কবরে?
আচ্ছা,
এই মাটির নিচে।
মাটির নিচে।
আমি যে গরিব, আমি ফকুরনি, আমারও কিন্তু এই মাটির নিচে যাইতে হইব।
হুম আচ্ছা
কুল্লে নাফসি যায়কাতুল মউত, মৃত্যুর কথা চিন্তা করে বিজনেস করেন। প্রত্যেকটা ব্যবসায়ীকে হুঁশিয়ারি সংকেত। আর কত কামাইবা, বাড়ি গাড়ি করবা, একটু কম করো না লাভ। বাবে লাভ নাই, পঞ্চাশ বছরের জিন্দিগি মইরা গেলে ঠাস।
অবশ্যই।
তোর বাপ গেলে তোর দেহ দাদা তুই যাবি, তুই গেলে তোর নিজের ছেলে ডাকবে না আর বাবা বলে, সারাদিন থাকবি পরে আধ্যাত্মিক আধ্যাত্মিক। কয় সরকার সাহাই আলম আর হবে না মানব জন, ওই বুঝি তোর এলরে জম ধরলে জমে ছাড়বে না, জন্মিলে মরিতে মরিতে হবে জানো না। অমন তুই লিখে পরে হইলি রে অফিসার, কামাইলি যা ভবের রুজি হারাইলি পুঞ্জি পাটি, দেখ না রে চক্ষু বুঝি একটিবার একটিবার। অতর বাড়ি গাড়ি অট্টলিকা লক্ষ লক্ষ রেখে টাকা, খালি হাতে যাবি রে মন সোহেল লেংটা, নিতে কিছু পারবি না।
হক সুলেমান, জন্মিলে মরিতে মরিতে হবে জানো না। এই ইউটিউবার ভাই, জন্মিলে মরিতে মরিতে হবে, জিন্দা থাকতে হাজারো মানুষ মরা, পীরের হাতে হাত রেখে যারা বায়াত গ্রহণ করছে তাদের দিয়ে পাপ কাজ করানো সম্ভব না। রিজনেবল প্রাইসে যদি গাড়ি ক্রয় করতে চান, সাখাওয়াত মোটরস নারায়ণগঞ্জে চলে আসেন। রাত্রের পর দিন আমার নাম সৈলুদ্দিন, আছি আপনাদের পাশে, জনতার পাশে আছি, হাজারো জনতার কাছে আছি। যতদিন বেঁচে থাকবো রিজনেবল প্রাইসে গাড়ি বিক্রি করব, অবশ্যই বিক্রি করব।
কথা ঠিক থাকবে তো?
আমি তো ধন সম্পদ করার জন্য, বাড়ি গাড়ি করার জন্য বিজনেস করি না। ধর্মে বলে পরের উপকার, যে ধর্মে নাই পরোপকার সে ধর্ম ধর্ম নয় রে। আর এই ইউটিউবার ভাই, এই গাড়িটা নয় সিটের একটা গাড়ি, যার কাছ থেকে নিবেন এক লক্ষ নব্বই হাজার সত্তর হাজার টাকা দাম হাঁকাইব রে ভাই, এক লাখ তিরিশ।
তাহলে তারা এত বেশি, আপনি এত কমে দেন কেন?
কেন দেই? তারা তো সুদের টেয়ে ব্যবসা করে, এখন নিজের বাড়ি কয়, আমার বাড়ি তো মাটির তলে মালিক রাখছে। এই দুনিয়ার চিন্তা করে বিজনেস করি না। আমার হুজুর আকরাম রসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলছেন, একজন সৎ ব্যবসায়ী কাল হাসরের মাঠে নবী রাসূলদের সাথে তার হাসর হবে। ওই ওই চিন্তা করি, ওই চিন্তা করে কাফনের তো পকেট নাই, লঙ্গির গোজার মিতে নিতে পারবেন, কাফনে কই নিবেন রে ভাই? বিশ্বাস করেন, নারায়নগঞ্জ সাখাওয়াত মোটরস, নারায়নগঞ্জ ভোলাইল মুক্তারপুর থেকে যে পঞ্চবটি ওভারব্রিজটা হইতেছে, এই ওভারব্রিজের সিক্স থ্রি মানে তেষট্টি নাম্বার, ষাট তিন তেষট্টি নাম্বার পিলারের গোড়ায় সাখাওয়াত মোটর সোহেল বাইরে পাইবেন।
হুম, আচ্ছা,
চলে এসেন, এটা গোডাউন, ওটা শোরুম।
এটা তো আপনার এটা তো আপনার গোডাউন নাকি? আচ্ছা, এটা কিন্তু এটা সোহেল ভাইয়ের গোডাউন। আর অবশ্যই যেটা বললো, মুক্তারপুর থেকে পঞ্চবটি যে ওভারব্রিজটা রয়েছে সেটার ঠিক তেষট্টি নাম্বার প্লেয়ারের একদম অপোজিট পাশে কিন্তু সাখাওয়াত মোটর অবস্থিত।
জি জি জি,
আপনারা কিন্তু চলে আসলে অবশ্যই ভাইকে পেয়ে যাবেন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে না, সে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন ভাইয়ার কথায় অবশ্যই গাড়িগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না পার্টস পাতি, অবশ্যই বাংলা ফিটিংস। আপনারা চলে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু গাড়িগুলো নিয়ে যেতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আজকের মতো পর্যন্ত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।